নির্বাচন ইশতেহার বলতে আমাদের তো অনেক কিছু আছে, আমি অতটুকু না যাই, যত সময় কম আমি সংক্ষেপে বলতেছি। আমি আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা, সন্দ্বীপের মানুষের ভোটের মাধ্যমে যদি নির্বাচিত হই, আমি সন্দ্বীপের যেসব গুরুত্বপূর্ণ যেসব অবহেলিত টুকটাক মানে ইয়া থাকে ওগুলো আমি সমাধান করার চেষ্টা করবো আপনাদের সহযোগিতা আপনাদেরকে নিয়ে। যেমন মাদক সন্ত্রাস থেকে আমি সন্দ্বীপকে আমি রক্ষা করবো। মোটামুটি মাদক মুক্ত আছে বললে চলে, বাকিটা মানে আমি আপনাদেরকে নিয়ে, মিডিয়া বাইরেকে নিয়ে, সমাজের সচেতন ব্যক্তি যারা আছে তাদেরকে নিয়ে আমি চেষ্টা করব পুরোপুরি মাদক মুক্ত সন্দ্বীপ করার জন্য। আর একটা হলো মানে মূল বিষয় হলো মানে শিক্ষা জাতির হলো মেরুদণ্ড। শিক্ষা খাতে আমি চেষ্টা করব প্রত্যেকটি ছাত্রছাত্রীর অভিভাবকদের নিয়ে বসবো, ওদেরকে আমি চেষ্টা করবো আমাদের ছেলে মেয়েদেরকে বইমুখী করার জন্য, স্কুলমুখী করার জন্য। কারণ এখন ছেলেরা ধরুন ফেসবুকে ঢুকে ইউটিউবের মাধ্যমে ছেলেরা সময় কাটায়, যাতে এই সময়টা না কাটায় আমি শিক্ষক এবং মানে অভিভাবক যৌথ মানে একটা উদ্যোগ নিয়ে আমি চেষ্টা করবো এটা ওদেরকে স্কুলমুখী করার জন্য, বইমুখী করার জন্য। আর যেটা মানে সন্দ্বীপে মানে সবসময় আপনারা যারা মিডিয়া আছেন এরা বলেন, আমরা দেখি, আমরা যেহেতু বিচ্ছিন্ন দ্বীপ সন্দ্বীপ, আমাদের মূল সমস্যা হলো যাতায়াত। হ্যাঁ, আমাদের মূল যাতায়াতের কয়েকটা ঘাট আছে, সব ঘাটে হয়, কিন্তু বেশিরভাগ মানে সন্দ্বীপের মানুষের ইয়ে হলো গুপ্তছড়া কুমিরা ফেরিঘাট। তো গুপ্তছড়া ফেরিঘাট অতীতে আমি চেষ্টা করছি আপনাদের সহযোগিতা, সন্দ্বীপের মানুষের সহযোগিতা পরিবর্তন করার জন্য। অনেকটা পরিবর্তন হয়েছে। আগামী নির্বাচনের পরে আমি চেষ্টা করবো এটাকে আরো পরিবর্তন করার জন্য, আরো ভালো কিছু সন্দ্বীপের মানুষকে উপহার দেওয়ার জন্য। কারণ এটা আমার শুধু ব্যবসা না, এটা আমি সেবা হিসেবে দেখি। যেহেতু আমি সন্দ্বীপের সন্তান, আমি গুপ্তছড়া কুমিরা ফেরিঘাটটাকে মানে সেবা হিসেবে দেখি। তো আমি আপনাদের সকলের সহযোগিতা এবং যারা মিডিয়া আছে, অনেক মিডিয়া বাইরে আছে, হ্যাঁ, মানে ঘাট নিয়ে মানে বিভিন্ন ধরনের সন্দ্বীপের ওদিকে নিয়ে কথা বলা, আমি তাদের সাথে একমত পোষণ করার আশ্বাস দিচ্ছি। তো সবাই ভালো থাকেন, সবার সহযোগিতা।
আরেকটা প্রশ্ন ছিল আপনার কাছে, আপনি তো আগে শুধু মগধরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন এবং এই চেয়ারম্যান থাকা অবস্থা আপনি করোনাকালীন সময়ে মনে হয় সন্দ্বীপের আপামর জনতার কাছে আপনি অক্সিজেন সিলিন্ডার বা যাকে যেভাবে পারছেন সহযোগিতা করছেন, এবং আপনি যখনই কোনো অভাব অনটন বা মগদারাতে যে পরিমাণ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন, উপজেলা চেয়ারম্যান হওয়ার পরে আপনি কি আপনার এই কার্যক্রমকে অব্যাহত রাখবেন?
জি জি না, আপনি যেটা বলছেন আসলে সুন্দর কথা বলছেন। আবার যেহেতু আমি যখন মগধরার জনপ্রতিনিধি ছিলাম, আমি মগধরার আশেপাশে আমাদের মানে যেমন মানে হারামিয়া, মুসাপুর, মাঠভাঙ্গা, সারিঘাট আংশিক এরা মানে মগধরার টুকটাক সহযোগিতা থেকে এরা মানে বঞ্চিত হতেন না। আগামীতে যদি আমি আল্লাহর মতো উপজেলা নির্বাচিত হই, আপনাদের ভোটে, আপনাদের সহযোগিতা, সন্দ্বীপের মানুষের যে ভাগ্যে যদি আমি যদি সেবক হিসেবে দায়িত্ব পালন করি, তাহলে আমি পুরো সন্দ্বীপ নিয়ে আমি চেষ্টা করবো। আমার যতটুকু সামর্থ্য আছে, সাধ্য আছে, বাকিটা ধরুন সন্দ্বীপে অনেকে আছেন, হ্যাঁ, তাদের আমি সহযোগিতা নিয়ে আমি সন্দ্বীপের মানুষকে বিভিন্ন যারা অবহেলিত, যারা বঞ্চিত, তাদেরকে আমি সহযোগিতা করার চেষ্টা করব।
আপনি আপনার আনারস মার্কা নিয়ে যে প্রার্থী হয়েছেন, সন্দ্বীপবাসীর উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
আমি তো বললাম, আমি আগামী আট মে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন আমি সন্দ্বীপ উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী। আমি সন্দ্বীপের সর্বস্তরের ভোটার জনগণের কাছে অনুরোধ করব, আগামী আট তারিখে আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই হিসেবে আমাকে আনারস মার্কা ভোট দিয়ে নির্বাচিত করে আপনাদের আমি খাদেম হিসেবে দায়িত্ব দেওয়ার জন্য সবার কাছে অনুরোধ করব।
ধন্যবাদ আপনাকে।
কারো কোনো কোশ্চেন আছে আর?
হুম।